হ্যালো গাইস, এই মুহূর্তে আমি আবারও একটি ম্যাচ চলে আসলাম। দেখতে পাচ্ছেন আপনারা, আমি পিকে নামছি। এখন আমি মনে করেন চিড়ে ফেলবো রে, এনিমিরে মারতে মারতে এনিমি পাছা ছিটিয়ে ফেলবো। খালি দেখুন, একটু লুট করে নিয়ে দেখুন। আশা করি ভিডিওটি, পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। দেখুন ভাই, প্যারাপেল দিয়ে দিয়েছি একটা রে ভরে, আরেকটা নামছে আমার সামনে আইলো, ওই শেষ। মনে করেন ছিঁড়া ফেলছি। আজকে জানি কেমনে কেমনে ম্যাচে বোট পড়েছে যে ভালো হচ্ছে, বোট পড়েছে, ম্যাচটা বইয়া নেবো। দেখো আপনারা সবাই দেখো, দেখেন ভাইরা, দেখেন কি সুন্দর করে দুইটা এনিমি এখানে শেষ। মোট চার কিল করে ফেলছি আমি, আর বিয়াল্লিশ জন আছে, ওদেরকে আমি ফিনিশিং দিব, বুঝেছেন? তো আশা করি আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা লাইক করবেন। এবারে ভিডিওটি কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই একটি কমেন্ট করবেন। দেখেন কি সুন্দর করে ইউএমপিটা নিয়ে নিলাম। ইউএমপিটা নিয়ে এখনই নিয়ে বিচার করিয়া ইউএমপিটা পাশা ফাটিয়ে ফেলবো। এই যে একটাই লস, তুই দৌড় পারে রে, লাখ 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 লাই মরছে না সারাই ল, একদম ফিনিশিং। I আরেক আরেক এই ল, এই ল, দুইটা দুইটা, এই হেডশট সাতানব্বই, আবার আবারও বিয়ে। এই যে এটাও শেষ, আর দু একটা গুলি লাখ লাখ শেষ। এর মধ্যে আসুন, আবার এদিকে ফায়ার করছে এনিমি, ওদেরকে মেরে আসি। কে জানে এখানে আছে। এই যে একটা কি ফুট লো লো লাখ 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 বডি ড্যামেজ বডি আইলো, একদম মেয়ের মারে পাশা ছুটিয়ে ফেলছি রে। দেখুন কি মুভমেন্ট দেখাচ্ছি আমি, মুভমেন্টে মনে করেন পুরো এনিমি মেরে দিব, ম্যাপে পুরো এনিমি আমি খাবো যে। এই সাবধান, কোনো এনিমিরা খায়ও না। এই মুহূর্তে আমি একটু ভিডিওটা টেনে দিয়ে, নাহলে আপনাদের দেখতে কষ্ট হবে। যে একটু টেনে দিচ্ছি, কেননা এখানে কোনো এনিমি আছে না, ফালতু এই সময় নষ্ট করতেন এই জন্য। এই যে একটা এনিমি নিচে লাখ লাখ, এই হেডশট খালাস। এই আরেকটা আরেকটা লাখ লাখ লাখ, এই হেডশট লাগলো না রে, আর দুই গুলি বাইক গুলি লাগলো। এই শেষ, উনচল্লিশ ড্যামেজ দিয়ে কিল এসে পড়েছি। এই যে দেখুন, আবার একটু টেনে দেই। এই যে আবার এসে পড়ছি। এই কোন এনিমি ফায়ার করে রে পিছন দিয়া। এই মুহূর্তে দেখতে পাচ্ছি, এই যে আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমি কিভাবে ভিডিও বানাই। এই ল হেডশট, হেডশট আর হেডশট, মনে করেন খালাস। এই যে আমার এনিমি, এনিমি একটা কোথায়, তোমাকে তো এদিকে পেয়ে দেখেছিলাম, কই ওই শালায় বাঘ দাসের লাখ আই স্কোপ কই লাগে, এনিমি শুলে লাগাইলো, এই শেষ, ওকে ফিনিশিং দিয়ে দিচ্ছি।
আশা করি। এই যে আরেকটা আরেকটা দে লাগ গোয়েল মাইরা, আরেকটা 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 গুলি করলেই শেষ। মরে না এখনো শালায় পেরা ফেল দিয়ে। আই ল দেখেছেন ভাই আমি কি খেলা দিচ্ছি, আবার একটু ভিডিওটা টেনে দেই। এই যে আমি আবার আইসা পড়ছি যে দেখুন লইয়া লইছি এম সিক্সটি, এটা পাওয়ার বুলেটের পাওয়ার তিন গুণ। আমি দেখতাছি যে এই মুহূর্তে আমি ছিঁড়ে লাগবো। এই লাখ লাখ শালায় বাগে কই, দৌড় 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 ওইলে লাখ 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 লাখ। এই এই পান্দির যে কই বাগে রিয়া দৌড় রিয়া এই যে এখন মারি দিছি। সরি ভাই বটা দোনের জন্য একদম সরি। হ্যালো আমি আবার এনিমি কই লাখ লাখ শেষ পরিণামে দিয়ে দিয়েছি কে পিছন মেরে। এই লাগার একটা গাড়ি কোথা থেকে সাইডে নেই। এই সাতানব্বই উনসত্তর সাত উনসত্তর তিরানব্বই উনসত্তর। আরে ভাই আমার মাথাই নষ্ট, আমি কি বলবো, খালি দিয়ে হেডশট আর হেডশট। এই যে খালি কিল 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 হচ্ছে। অলরেডি আমার বিশ কিল হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার বিশ কিল হয়ে গিয়েছে। এটা কোনো সাধারণ কথা না, বিশ কিল একুশ কিল হয়ে গিয়েছে। এই যে আরেকটা একশো ষোলো হেডশট দিয়ে দিছি মাথা ফেরে। এই যে আরেকটা বাগদাসে ওরে দেখতে হইব। এই মুহূর্তে ভিডিওটি একটু টাইনা দেই। এই যে গাইস আবার আইসা পড়ছি ভিডিওটি টেনে। নিচে একটা নেমে লাখ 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 আটটো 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 ভাই শেষ, ওই শেষ হয়ে গেছে যে। দেখুন গাইস কি পিছন মেরে দিয়েছি এনিমি রে। আর এনিমি কি না এদিকে কোথায় তোমরা এনিমিরা কোথায়? I I enemy লাগছে। I low headshot দিয়ে দিছি মাথা ফেরে। এটাই হলো আমার গিল। আমার সাথে কেউ কোনো খেলতে আইসেন না, কেননা আমি সেভেন জিরোতে খাবো, বুঝেছেন? এই জন্য বলছি। ভিডিওটা আবারও টেনে দিলাম একটু আপনাদের ভালোর জন্যই। ভিডিওটি দেখেন পুরোটা দেখে একদম মারাত্মক হয়েছে ভিডিওটি। ভুলে ভালে যখন ম্যাচে বোট পড়ে তখন এটাই হয়, বুঝেছেন ভাই? আমার তো মনে করেন মুখে নেই। আবার একটু ভিডিওটি টেনে দেবো ভাই, আপনারা কিছু বললেন না, কোনো দুঃখ নিয়েন না, কোনো কষ্ট নিয়েন না মনে। ভিডিওটা টেনে দিতেছি কেন, আপনাদের এই সময় নষ্ট হবে এই জন্য ভিডিওটা টেনে দিতেছি।
আবার এই যে গাইস, আবার দেখতে পাচ্ছেন আপনারা এসে পড়ছি। আবার ওই যে সামনে একটা এনিমি আসতেছে, আইলো এইলো, এই ওই আবার পলাই কই, ধর ওই ধর রে, হাইনছে ঠিক আছে, লুটটি নিয়ে নিয়ে আয়, লুটটির মেরি নিয়ে নি, সুপার মেটি দাঁড়া। হুম কি এই যে কেউ যদি জোন পুশ করো তাহলে এখান থেকে মেডি নিয়ে করতে পারো। আমার ফোন দিও তোমরা ম্যাচ থেকে, আমি তোমাদের মেডি দিয়ে দিব। আমার কাছে তেরোটা মেডি আছে সুপার। জি এই এনিমি পাগাস কে রে, আজ তো ওই ধর রে, পুরি রে ধর, পুরি কই জায়গা, এই মুখ বন্ধ আয় বলে ওই হাই রে, ওই কই গেল গা চোবার দে। ওই যে এদিকে একটা লাখ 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 হেডশট, আয় হেডশট, আবার আবার হেডশট, আবার হেডশট, হেডশট, আরে কই রে, আই রে হইল না বইয়া। ম্যাচটি বুয়ে গেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই।